নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। ঘড়িতে 4:30 বাজে আর আজও আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে একটু হাঁটতে বেরিয়েছিলাম, তো হাঁটতে গিয়ে ফুল তুলে নিয়ে চলে এসেছি। এখন ঘড়িতে কিন্তু 5টা বাজে। তো আজ হচ্ছে গণেশ চতুর্থী, সবাইকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে শনিবার, ভিডিওটা পোস্ট করতে দেরি হয়ে যাচ্ছে, মানে আগামীকাল ছিল গণেশ চতুর্থী, আজ হচ্ছে রবিবার। রবিবারেই ভিডিওটা পোস্ট করব আজকে এডিট করে। তো এদিকে এই গাছে আবার ফুল ফুটেছিল, সেই ফুলটা তুলে নিলাম। আর একটা দুটো করে ভালোই ফুল হচ্ছে, কিন্তু গাছটাতে পাতা বেরোচ্ছে না, এটাই আমার দুঃখের বিষয়। ফুল দিচ্ছে তাতে আমি খুশি ঠিকই, কিন্তু ওই দু একটা যদি পাতা বেরোতো, ডালপালা ছড়িয়ে যেত, তাহলে আরও বেশ খুশি হয়ে যেতাম আমি। তো যাই হোক, ওদিকে ফুল তুলে নিয়ে ঘরে চলে এসেছি। আর ঘরে এসে একটুখানি বসেছিলাম জানেন তো, আর হেঁটে আসার পর একটুখানি বসে ভেবে নিই যে কোন কাজটা করবো আর কোন সময়ের মধ্যে কাজগুলো কমপ্লিট করতে হবে, কারণ একটার পর একটা কাজ করতে হবে। আর এইভাবেই বুদ্ধি করে কাজগুলো করার চেষ্টা করি যাতে তাড়াতাড়ি সমস্ত কাজ হয়েও যায় আর সমস্ত কাজ যেন একদম পরিপাটি মতো হয়। আর যে কোনো কাজই একটুখানি মন দিয়ে করলেই সেই কাজটা দেখবেন খুব ভালোভাবে হয়ে যায় আর সময়ের মধ্যে হয়েও যায়। তো আমি যতটা পারি সময়ের মধ্যে সমস্ত কাজ করার চেষ্টা করি, কিন্তু যেই কাজের যে সময় লাগে সেই সময়টা দিই। কেননা ধরুন বাসন মাজতে একটু সময় লাগবে, সেই কাজটা করতে করতে যদি অন্য কাজ করি তাহলে বাসন মাজাটাও ঠিকঠাক হবে না আর অন্য কাজটাও ঠিকঠাক হবে না। সেই জন্য যে কাজটা আমি করি সেই কাজটা আগে শেষ করি, তারপরে আমি অন্য কাজে হাত দিই। তো প্রথমে তো দেখলেনই ঘর ঝাড় দিয়ে নিয়েছি আর বিছানাটা গুছিয়ে নিই। ছোটো ঘরের বিছানাটা রাতে যেহেতু পড়তে বসে তো রাতে আর গুছিয়ে রাখি না, মাঝে মাঝে গুছিয়ে রাখি, আবার মাঝে মাঝে রাখি না। তো এই ঘরের বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে ঘর বারান্দা একদম ঝাড় দিয়ে বাসন মাজতে এসেছি। তো বাসন ওদিকে মেজে নিয়েছি, মাজার পর না ধুইনি, বাসনটা একটু পরে ধোবো। ধোবো বলতে এই যে গ্যাসটা মুছে নিচ্ছি, আজকে শনিবার, তো সেই জন্য ভালো করে গ্যাস মুছে সার্ফ জল দিয়ে ধুয়ে নিলাম। দিয়ে এবার পুরো কাউন্টার টপ মুছে নিয়েছি, বাসনটা এবার ধুয়ে রেখে দেবো। এইভাবেই এক এক সময় কাজ করি, আর এইভাবে পরিপাটিভাবে গুছিয়ে কাজ করলে মনটাও ভালো থাকে আর পুরো কাজও একদম সময়ের মতো হয়ে যায়। আর দেখুন রান্নাঘর পুরো পরিষ্কার।
তো এদিকে পরিষ্কার করে নেওয়ার পর আমি মুছে নেব ঘরগুলো। আর এইভাবে ঘরগুলো মুছে নিই, কেননা আমাদের তো মেঝে করা নেই, সেই জন্য একটু অসুবিধা হয় মুছতে। অসুবিধা হলেও কিছু করার নেই, এইভাবেই মুছতে হবে আর এইভাবে চলতে হবে যতদিন না মেঝেটা হচ্ছে। তো যাই হোক, ঘর বারান্দা ভালো করে মুছে নিয়ে এখন বাইরে চলে এসেছি ঠাকুরের বাসন মাজতে। আর গতকালকে আমি ঠাকুরের বাসন মেজে রেখেছিলাম বিকেলবেলায়, তো ওই রাতে শুধু সেবা দিয়েছিলাম গোপুসোনাকে, সেই থালাটা ছিল আর গ্লাসটা ছিল, সেটাই মেজে নিলাম। এখন উঠানটাও ঝাড় দিয়ে নিচ্ছি, আর উঠানটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে আমি ব্রাশ করে স্নান করে নেব, কেননা এখন ঘড়িতে মনে হয় 6টা বাজে, হ্যাঁ 6টা মতো বাজে। আর সুকান্ত একটু বেরিয়েছিল, তো সেই জন্য গাড়িটা বাইরেই রয়েছে। তো এদিকে আমি ব্রাশ করব, ব্রাশে কলগেট নিয়ে নিচ্ছি। আর এখন ওরা ঘরে শুয়ে রয়েছে, সোনা আর সুকান্ত এসে আবারও ঘুমাতে চলে গেছে, তো একটু ঘুমিয়ে নিক, 8টা পর্যন্ত ঘুমাবে, তারপরে ওকে ডেকে দেবো, উঠে চাটা খাবে, খেয়ে কাজে যাবে। তো যাই হোক, আমি আর বাবু এখানে ব্রাশ করছি আর একটুখানি হাঁটাহাঁটি করছি। আর সকালবেলায় বাবু উঠতে চায়, কিন্তু আমি ডাকি না, কেননা খুব সকাল সকাল যদি ঘুম থেকে ওঠে না, তাহলে না সন্ধে আসলে ওর ঘুম পেয়ে যায় আর মুখ চোখটা একটু কেমন হয়ে যায়। বাচ্চা মানুষ তো, খুব সকালে ডাকলে আবার ও ক্লান্ত হয়ে পড়ে, সেই জন্য আর ডাকি না। আর রাত্রিবেলায় অনেকক্ষণ ধরেই পড়ে, তো আমি 10টা অবধি পড়িয়ে নিয়ে তারপরে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াই। তো যাই হোক, এই জন্য আর সকালে ডাকি না, ওই 6টার সময় ওকে ডাকি, এই সময়ে বাবু উঠে পড়ে, আর সোনা একটু পরে ওঠে। তো আমি এখন ব্রাশ করে মুখটা ধুয়ে নিচ্ছি। আর আমাদের এই দিকটা আমি সেরকমভাবে আপনাদের সাথে শেয়ারই করিনি, বাইরে খুব একটা আমি ভিডিও বানাই না, ভিতরেই বানাই। আর এদিকে স্নান করে আমি ঘরে এসে পড়েছি, আর এখন আমি যাব পুজো দিতে। আর এখানে আমি বারবার সোনাকে ডাকছিলাম, তো উঠে চুপ করে বসে আছে। দেখুন, আমি বারবার বলছিলাম পড়াতে আসবে, তাড়াতাড়ি উঠে পড়। তো এই যে ঘুম থেকে উঠে গেল ব্রাশ করতে। আর আমি মাথা আঁচড়ে মুখে একটুখানি ক্রিম তো সেরকম কিছু দিই না, শুধু ওই টোনারটা দিয়ে এখন যাচ্ছি ঠাকুর ঘরে, মানে ওই ঘরে যাচ্ছি পুজো দিতে। তো আপনাদের সাথে একটুখানি দেখা করলাম, অনেক দিন পর ক্যামেরার সামনে আসলাম। তো এদিকে দেখুন ঠাকুরের ফুল পেয়েছি অনেকগুলো, আর এই ফুলটা এখন ফুটছে আমাদের গাছে, দেখতে বেশ ভালো লাগছে। আজকে একটা পঞ্চজবা ফুল পেয়েছি। তো আজ হচ্ছে গণেশ চতুর্থী, আপনাদেরকে তো প্রথমেই বললাম। গণেশ ঠাকুর তো জবা ফুল খুব পছন্দ করে, লাল ফুল, তো সেই জন্য লাল ফুল দিয়ে ভালো করে গণেশ ঠাকুরকে সাজিয়ে পুজো দিয়েছি। কিন্তু গাঁদা ফুলটা আর আনা হয়নি, সেই জন্য দেওয়া হয়নি। গাঁদা ফুলটা সুকান্তকে বলেছিলাম আনতে, কিন্তু ওর একদম মনে ছিল না। তো আজকে এমনিও অনেক ফুল পেয়েছি, তো গণেশ ঠাকুরকে ভালো করে পুজো দিয়েছি। আর এই গণেশ ঠাকুরটা আমার অনেক দিন হয়ে গেছে জানেন তো, আমার কাছে রয়েছে আর আমার খুব পছন্দের আমার মানে এই গণেশ ঠাকুরটা। তো এই গণেশ ঠাকুরের কাহিনী আছে জানেন, কাহিনী বলতে কি, গণেশ ঠাকুরটা আমি আনবো বলে আমি যাইনি, আমি গিয়েছিলাম মায়াপুরে ঘুরতে। আর ঘুরে টুরে বাড়ি আসার সময় হট করে আমার নজর গেছিলো একটা স্টলের ওপর বসেছিল গণেশ ঠাকুরটা। তো আমি এক ঝলক দেখে চলে যাচ্ছিলাম, তারপরে আমার কি মনে হলো, বারবার মনটা টানছিল যে আমি কি যেন ফেলে যাচ্ছি। তো দু পা আগিয়ে গিয়েও পিছিয়ে এসে আবার সেই ওনাকে জিজ্ঞাসা করলাম যে এটা কত দাম, তো উনি বলল কি 100 টাকা। তো তখন আমি 100 টাকা দিয়ে কিনেছিলাম, প্রায় 7-8 বছর হয়ে গেল। আমার তখন শ্বশুরমশাই বেঁচে ছিল, তখন আমার ছোটো ছেলে হয়নি। তো অনেক দিন হয়ে গেছে আমার গণেশ ঠাকুরটা, এখনও সেই রকমভাবেই রয়েছে, জানেন তো, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে খুব ভালোভাবে পুজো দিয়েছি। আর আপনারা কে কে গণেশ ঠাকুর পুজো করলেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা খুব বেশি বড় করে করতে পারিনি, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের মতো এইটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেকে কমেন্ট করছেন, আমার খুব ভালো লাগছে। এইভাবেই আপনারা আমার পাশে থাকবেন আশা করছি। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করলাম না। আজকে নিরামিষই রান্নাবান্না করেছিলাম। আর কে কে বাড়িতে গণেশ পুজো করেছেন সেটা অবশ্যই কমেন্টে আমাকে কিন্তু জানাবেন। তো আজকের মতো টাটা।